অ্যাডমিন আগে বিয়ে করুন, শীতকাল তো চলে আসলো, আর কত সিঙ্গেল থাকবেন, লজ্জা করে না আপনার? হালাই আর ভালো হইল না।
এ এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন।
গাইস, দুই দিন আগে PUBG Mobile তাদের ফেসবুক পেজে একটি মজাদার পোস্ট করেছিল। পোস্টে লেখা আছে যে ডিরেক্টরের সার্চ হিস্ট্রি ফার্স্ট। গাইস, চলো দেখা যাক এই পোস্টের ফানি কমেন্টস গুলো। এবং গাইস, এখানে এমন এমন ফানি কমেন্টস রয়েছে যেগুলো দেখার পর তোমরা নিজেদের হাসি আটকে রাখতে পারবে না। সার্চ ইঞ্জিন তো সেরা। PUBG Mobile না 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 না, আনোয়ার টিভি। চিন্তা করেন কত বড় জাওরা। আমাদের গর্ব করা উচিত, আর কিছু পাই আর না পাই, জাওরা অ্যাডমিন পাইছি। আগে পাবজি একটি ব্র্যান্ড, এখন দেখি পাবজি হচ্ছে চায়ের দোকানের আড্ডা দেওয়ার অ্যাডভেঞ্চার। এইটা শুধু বাংলাদেশ রিজিয়নেই সম্ভব। অ্যাডমিন আমি ফ্রি ফায়ার ও খেলি, পাবজিও খেলি। এবার বলেন ডিরেক্টরের নানির নাম কি? আগামীকাল শুক্রবার আমাদের এখানে লজ্জার টিকা দেওয়া হবে, আপনি অবশ্যই উপস্থিত থাকবেন। গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। গাইস, পরবর্তী টপিকস কি নিয়ে চাও কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের উপর পরবর্তী ভিডিও তৈরি করা হবে। আর গাইস, এরকম ফানি ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ থেকে দেখে রাখলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।